বিভিন্ন ধরনের ভিতরর মানুষ দিয়া, বাহিরর মানুষ দিয়া, মুসলমান থাকি কিছু মানুষ বিগড়াইয়া ওটা দিয়া মুসলমানি শেষ করা অনেক ঘটনা আপনারা। আমরা সারায় বিহার এক জায়গা চিনি, এক স্টেট, ও তুলা বাদে বিহার, আসামের বাদে অন্য লাগাইয়া বিহার আছে না? আর বিহারি মানুষ আমরা সকল এরিয়াত আছে, ও কালীগঞ্জ মনে হয় আছে না, করিমগঞ্জ তো অভাব না। বিহার যে রাজ্য স্টেট, ওটার একটা জেলার নাম হইল দ্বারভাঙ্গা, নাম শুনতে পারবো। ডিস্ট্রিক্টর নাম জানুক না জানুক, স্টেটর নাম জানুক। অন্য এক এরিয়ার নাম আছে উসমানপুর। জেলা কালীগঞ্জ নামে কোনো গাঁও নাই, কিন্তু এখানেও কালীগঞ্জ এরিয়া, রাউগ্রাম এখানে কালীগঞ্জ এরিয়া, বাগবাড়ি, ফুলবাড়ি, কোনাপাড়া, ইটা সারা হইল কালীগঞ্জ এরিয়া। বলে উসমানপুর একটা এরিয়া আছে বলে। অন্য এক গাঁওর নাম আছে রতনপুরা। আমরা এখান তো রতনপুর, আর এখানের নাম হইল রতনপুরা। রতনপুরাত এক বেটায় নাম হইল শকিল, তার বাপর নাম হইল হানিফ। বড় নেক মানুষ দেখা গেছে, হামেশা জমাতো থাকছে, লম্বা লম্বা চিল্লার পর চিল্লা, সালর পর সাল লাগাইছে। মরকজ নিজামুদ্দিনও গিয়াও বহুত দিন থাকছে। পুরা এরিয়ার মধ্যে একটা আসর হইছে। আর এরপরে হে তার আসল রূপ দেখানি আরম্ভ করছে। পয়লা উঠিয়া কইছে, আমি ইমাম মেহেদি। মেহেদি জানেননি? পূর্বে কিয়ামত যখন ফিতনা আইব তখন মেহেদি একজন আইবা। আর হাদিসের মধ্যে আইছে ইমাম মেহেদির নাম, আসল নাম হইব মুহাম্মদ, তার বাপর নাম হইব আব্দুল্লাহ। আর মানুষে তানে ভাইবা কাবা শরীফের তোয়াফ করার অবস্থাত চিন পাইবা, কোনো মানুষ তার কাছে বয় তৈবা, আর তানে ইমাম আর নেতা বানাইবা, আমির বানাইবা। হে কইছে আমি ও মেহেদি। আর কতদিন বাদে উঠে কইছে আমি ঈসা। আমরার নবীর প্রায় 550 বছর আগে এক নবী আইছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আনা বাপে। সকলে নাম জানেন, বড় রসুল, বড় মকবুল রসুল। এখনো তাই আল্লাহ তাআলার কাছে আসল জিন্দা, আসমানের উপরে। আর ওর থেকে এক সময় লামিয়া আইবা দাজ্জালকে হালাক করবা, কাতল করবা। এখন হে কয় আমি হইলাম গিয়া ঈসা আলাইহিস সালাম নবী। আরে ভাই, শত মানুষ নাই, হাজার হাজার মানুষ তার কাছে ইমান বেশি আসছেন, তার মজবর মধ্যে গিয়া আছে। মহারাষ্ট্র, ওই যে মুম্বাই, এখান তো কোনো স্টেটের নাম নাই, মহারাষ্ট্র স্টেটের নাম। মহারাষ্ট্রের এক এরিয়া আছে আওরঙ্গাবাদ। আওরঙ্গাবাদের মধ্যে বড় একটা বস্তি আবাদ করছে, যেখানের মধ্যে শুধু তার উম্মত যারা এরা থাকতে পারে, অন্য ঘরের প্রবেশ নেই, অন্য ঘরের সকুনত বসবাস করা নিষেধ।
দিল্লির থাকি হে দাবি পয়লাও করছে, আমি একবার দাবি করছে মেহেদি, আর এরপরে আরো 12টা দাবি করিয়া বলছে আমি ঈসা আলাইহিস সালাম। কিতা করছে হে? বর্তমানে গুজরাটের মধ্যে তার ট্রেনিং সেন্টার আছে, এক এক সময় 20-20, 30-30 হাজার মানুষের ট্রেনিং দেয়। সরকারের পক্ষ থেকে ইগুন্তরে সিকিউরিটি দেওয়া আছে, সরকারের পক্ষ থেকে ইগুন্তরে খালি গুড়াকি দেওয়া হয়, টাকা পয়সা দেওয়া হয়। আর তারা ট্রেনিং দিয়া করইন কিতা জানুননি? ইউনিভার্সিটির ছাত্র, কলেজের ছাত্র, মাদ্রাসার ছাত্র ডাকবেন, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, যেটা বহুত জেহিন, ব্রেইনেস্ট ছাত্র, অতার জেহেনরে ধুলাই করিয়া আর অতারে তার মজহব নিছে, এটা তুলাতুলি নাই রে ভাই, এক এক ট্রেনিং সেন্টারও 30-30, 40-40 হাজার মানুষ। ফিতনায় শকিলিয়ত, শকিলর কয়েকটা মানুষের লগে বিতর্ক আজকে আমি সরাসরি দেখছি এক মসজিদের মাঝে। বিশিষ্ট আলিম অকলর লগে তর্ক করে একটা, আজকে দেখছি মহারাষ্ট্রের কল্যাণ এক জায়গা এক মসজিদ চলে। এর কারণে এটা হইল গিয়া মুসলমান থাকি আমরা মানুষ থাকি বিগড়াইয়া নিয়া মানুষ। আমরা যেটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র যাই, ওতার ইমানকে ধ্বংস করা হয়। যে গিয়ে ধ্বংস করে, ও শকিলে ধ্বংস করে, তার পিছনে আরেকটা আনা দেখা শক্তি আছে, অগিয়ে করে। গতিকে আনেওয়ালা নসলর ইমানর ফিকির করা খুব বেশি দরকার। ইন্ডিয়া কমসে কম 10টা স্টেটের মধ্যে, যেমন লাখান মহারাষ্ট্র, যেমন লাখান গুজরাট, যেমন লাখান বিহার, যেমন লাখান ইউপি, ওরকমের বড় বড় স্টেট, বিশেষ করে হিন্দি এরিয়া, যেটা হিন্দি কথাবার্তা হয়, শকিলর ফিতনার যথেষ্ট প্রভাব আছে, বালা দখল আছে। তারা তারা জেনারেল শিক্ষিত মানুষের গুমরা বানাই দিছে, বেঈমান বানাই দিছে। আমরার এরিয়াত ইটা চলের না, ইগু আগো আইছে না, লেকিন আমরার এরিয়ার স্কুল কলেজর হুরুতা যেটা, ইটা যখন স্কুল কলেজো যায়, তখন ইটার মগজরে ধুলাই করে দেওয়া। ও রিসেন্টলি এক সপ্তাহের ভিতরে ঘটনা হয়েছে। কলেজ ইউনিভার্সিটি তো মুসলমানে পড়ার দরকার আছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার তো যতখান দরকার, তত বেশি দরকার নাই, এর চেয়ে বেশি দরকার প্রশাসনে দরকার। আইএএস অফিসার বনা, ইউপিএসসি, আইএএস ওটা ওদের যেটা পরীক্ষা দেয়, 20-25 লাখে এক লোকে পরীক্ষা দেয়। যেটায় পাস করে ওটা কেউ ডিসি বনে, কেউ এডিসি বনে, কেউ এসপি বনে, কেউ ডিএসপি বনে।
তে ডাক্তার ইঞ্জিনিয়ারও যেলা তোমার দরকার, এর চেয়ে বেশ কথা। ইটা আরো কঠিন, অনেক কঠিন ডাক্তার বনা থাকি ইঞ্জিনিয়ার বনা। যাইতো রে ভাই, লেকিন ইগুরে ছোটবেলা থাকতে সময় ওগুর জেহেনটা বানাইয়া, ইসলামে বানাইয়া ছাড়া লাগে। পরে যখন কোনো ভাইরাস আইব, ভাইরাসে যেন আসর করে না। ছোট ছোট হুরুতা যে গিয়া ও কিচ্ছু জানে না, অগুরে যদি আল্লাহ আল্লাহর মহব্বত হারাই দেওয়া যায় দিলর মাঝে, অগুর দিলর মধ্যে যদি সে ইসলামর হক্কানিয়তটুকু হারাই দেওয়া যায়, তাহলে বাদে বার অইতো না। মুতনব্বী এক শায়ের এগু আছে, কইছে, "أتاني هواها قبل أن أعرف الهوى، فصادف قلبي فارغا فتمكنا।" আমি নাবালিগ থাকতে সময় মানুষর মহব্বত আমার দিলো আইয়া পড়ছে। তে যেহেতু বালিগ অইছি না, ফিজিক্যাল শারীরিক চাহিদা কিতা আমি বুঝিও না, দিলে মহব্বত কিতা জিনিস জানেও না। অউ সময় এগুর মহব্বত হামাই গেছে, হারাইয়া পাইছে, দিল ইখান খালি, কেউ নাই। ফাতামাক্কানা, জড় গাড়ি লাইছে, এখন এগুর মহব্বত বাড়িবার কোনো চান্স নাই। কোটি কোটি হুরুতার দিলর মধ্যে কুচ্ছুর কোনো রাত কোনো কিচ্ছু নাই, দিল এখন একবারে সাফ আছে। প্রত্যেক মা বাপর লাগি জরুরি অইল, ফরজ যে ইতার দিনি মিজাজ বানাউক্কা, 3 বছর, 4 বছর বয়স হওয়ার বাদে ও আল্লাহ আল্লাহ ইতা কো। আল্লাহ আল্লাহ রসুলর মহব্বত, আর নইলে তারে ভাই মুরতাদ অইব। আরে ভাই, মসজিদর মেসাব, আরে 3 টেকা ভাড়ায় মসজিদো, 5000, 7000 কি 10,000 দিতে, 10,000 দিবা, দিতা তাই দেওয়ার কথা না। দিতরা। আর এর বাদে অনো পড়ি রইছে। দিনর খাতিরে দিনর কাম করতে। আরে মক্তবর মেসাব, নিজে নিজরে বুঝো কত বড় মানুষ তুমি। মক্তবর মেসাব, আপনে দেখউক্কা, আপনে কলিমা হিকাইন, কলিমার মানা হিকাইন। আপনে কোরআনে করিমর তিলাওয়াত হিকাইন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, নমাজ পড়িবার লাগ কোরআন শরীফ পড়া প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, শুদ্ধ করি পড়া হিকালে যদি অইতো না, খরচ করতো। যদি কেউ পড়ে না।